আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল, সেটা হলো নারীদের জন্য একটা সুখবর রয়েছে। দুই হাজার পঁচিশ পিপিআর অনুযায়ী ঠিকাদারি এবং সরবরাহকারী যে বিজনেসটা রয়েছে সেটাতে নারীদের অগ্রাধিকার ভিত্তিতে টোয়েন্টি পার্সেন্ট কোটা নির্ধারণ করা হয়েছে। সো আমি যদি উদাহরণ হিসেবে বলি যে একটা ডিপার্টমেন্টে একশোটা যদি কাজ থাকে, যদি সেখানে নারী ঠিকাদার অংশগ্রহণ করে থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট কাজ তারা পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবে। এখন যদি কোনো নারী ঠিকাদার অংশগ্রহণ না করে সেটা ভিন্ন বিষয়, বাট যদি করে থাকে এবং সেই নারী ঠিকাদারের যদি কাগজপত্র ঠিক থেকে থাকে সেক্ষেত্রে মার্কিং এর দিক থেকে বা ইভ্যালুয়েশনের ক্ষেত্রে নারীকে অগ্রাধিকার দেওয়া হবে। সুতরাং যারা নারী উদ্যোক্তা রয়েছেন, এতদিন ভাবছিলেন যে ঠিকাদারি বিজনেস বা সরবরাহকারী বিজনেস শুরু করবেন কিনা, আর দেরি না করে এখনই শুরু করে ফেলুন। আর শুরু করার জন্য যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে, যেমন trade licence, T I N, V A T, eGP registration, বিভিন্ন ডিপার্টমেন্টের লাইসেন্স, আর সেগুলো আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অল ইন ওয়ান প্যাকেজে পেয়ে যাবেন। এখান থেকে আমাদের সব ধরনের সার্ভিস প্রদান করা হয়। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অফিস ভিজিট করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেবাটি পেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে আপনাদের কোনো কিছু জানা থাকলে আমাদেরকে জানাবেন, সেই অনুযায়ী আমরা ভিডিও তৈরি করে আপলোড দেওয়ার চেষ্টা করবো এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।